হলো ব্রিগেডের ধানি, জি,
কেজিতে এক লক্ষ হচ্ছে। নতুন মাছ দু হাজার চব্বিশের একের প্রথম লটের মাছ।
গ্লাস কাপের ধানি। হ্যাঁ, চায়না পুঁটি বা আপনার থাই পুঁটি যেটাকে বলা হয়, তো ছয় হাজার টাকা লাখ হিসেবে বেচতেছি। এটা হলো রুই ধানি, আপনার সাত দিন বয়স।
মাছ আসছে, এটা রুই মাছের ধানি,
দেখেন এর কালারটাও কিন্তু একটু ভিন্ন কালার, সিলভার সিলভার।
সিলভার মাছ, সিলভার কাপ মাছের ধানি পোনা। তিন হাজার টাকায় সে এক থেকে দেড় লাখ দু লাখ মাছ পাবে।
জি জি, যেটা কার্পু বা আপনার মিনার কাপ বলা হয়। আপনার বর্তমান দেড় কেজিতে লাখ আমরা বেচতেছি তিন হাজার টাকা।
প্রিয় খামারি মাছ চাষি ভাইরা, আপনাদের জন্য সুখবর, দু হাজার চব্বিশ সালের
এটা এটা হলো ব্রিগেডের ধানি।
একেবারে নতুন ব্রিগেড মাছের ধানি, যেটা অনেকটা সিলভারের মতো দেখতে, কিন্তু সিলভার না, এটা হলো বিগ হেড মাছ, মাথা বড়, গায়ে থাকে একটু ছোপ ছোপ দাগ।
জি জি জি, হুম, এটা এক কেজিতে লাখ।
এক কেজিতে এক লক্ষ হচ্ছে।
জি,
নতুন মাছ দু হাজার চব্বিশের বিগ হেড মাছের ধানি।
এটা হচ্ছে যেটা মাথা মোটা হয়, যেটা সিলভারের কালার, মানে সিলভারের মতোই কিন্তু কালারটা আলাদা, আর যে মাথা মোটা হয় এটা হলো, হ্যাঁ হ্যাঁ, কালো কালো ছোট্ট।
জি জি জি, একটু গায়ে কালো কালো ছোপ ছোপ দাগ থাকে।
এরপরে দেখাবো আর একটা,
এখন আমরা যেটা দেখতে যাচ্ছি এটা কালচে প্রকৃতির ঘাস কাপ মাছ।
এটা হলো গ্লাস, গ্লাস কাপের ধানি, যেটা হুম
ভিউয়ার্স, কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এর বুট মাছ বা মা মাছগুলো, যেগুলো থেকে ব্রিড করা হয়েছিল। আর এটা হলো একেবারে প্রথম লটের মাছ, গ্রাস কাপ মাছ, ঘাস খাওয়া মাছ।
জি,
এই মাছটা আমার মনে হয় বিশ থেকে পঁচিশ দিন মনে হয় নার্সিং পুকুরে রাখতে হবে নাকি? এটা চারা মাছ তৈরি করতে গেলে,
না হ্যাঁ, চারা মাছ তৈরি করতে গেলে আপনার বিশ পঁচিশ দিন লাগবে।
চারা মাছ তৈরি করতে গেলে
আর এই এটার বয়স আমাদের কাছে এক সপ্তাহ।
মাত্র সাত দিন বয়স ডিমের থেকে বের হওয়ার পরে।
হ্যাঁ, ডিম ডিমের থেকে বেরোয় সাত দিন বয়স।
আচ্ছা আচ্ছা, আর দামের ব্যাপারে বল যদি বলতে যাই আপনার
হ্যাঁ, দামটা যেহেতু এখন নতুন উঠেছে, এখন হলো আলোচনা সাপেক্ষে, এখন মানে দাম এখন স্থির হয়নি, দাম স্থির হতে এখনো দেরি আছে।
সাপেক্ষে, জি আচ্ছা,
মানে এখন নতুন যেহেতু কেবলই শুরু হচ্ছে,
প্রথম লটের মাছ দামটা নির্ধারণ করা হয়নি। যাই হোক, আপনাদের লাগলে আপনারা ফোন দিবেন, এটা আলোচনার মাধ্যমে দাম নির্ধারণ করা হবে। এরপরে কোন মাছটা দেখব?
দেখাচ্ছে এক এক করে। কত লাগে। এটা হলো পুঁটির ধান।
পুঁটি মাছ, সেই চায়না পুঁটি,
হ্যাঁ হ্যাঁ, চায়না পুঁটি বা আপনার থাই পুঁটি যেটাকে বলা হয়।
সাদা সাদা। আসলে কি এক একটা মাছের কালার কিন্তু এক এক রকম। এগুলো যারা মাছ চাষি আছেন তারা কিন্তু দেখলে অনেকটা বুঝতে পারবেন যে আসলে কোনটা কোন মাছের দানি। প্রাথমিক অবস্থায় অনেকে বুঝতে পারেন না কতটুকু, মানে কিভাবে হচ্ছে।
এটা আসলে আমরা পাঁচশো গ্রামের থেকে লাখ বেচা কেনা শুরু করেছি, আর পুঁটিটা ছোট থাকতে বেচা কেনা শুরু হয়, কিন্তু বর্তমানে এটা আটশো গ্রামে লাখ আছে।
জি, আটশো গ্রামে এক লাখ।
জি জি, বেচতেছি হলো ছয় হাজার টাকা লাখ হিসেবে বেচতেছি, তারপরও আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে কম বেশি করা যাবে, কিন্তু মানে বেচতেছি বর্তমানে এই রেটে আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে প্রথম বেরোনো প্রথম ধানই তো একটু দাম তো বেশি থাকবে, যে কোনো দাম কমে যাবে।
জি ঠিক আছে।
ভিউয়ার্স, আপনারা জেনে থাকেন যে আর কিছুদিন পরেই, আশা করা যায় মাসখানেক পরে আমাদের যে পোনা বাজার আছে এটা সরগরম হয়ে উঠবে এবং চারা পোনাগুলো আপনারা পাবেন। তা বিশেষ করে আপনারা যারা রেনু নার্সিংয়ের সঙ্গে জড়িত বা রেনু নার্সিং করে চারা পোনা তৈরি করে খামারিদের কাছে মানে চাষিদের কাছে বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু এই যে ধানি পোনাগুলা, তা আপনারা এই মুহূর্তে দ্রুত যোগাযোগ করেন, এই মাছগুলো আপনারা সংগ্রহ করে নেন। এটা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে চারা মাছের রূপান্তর হবে। আচ্ছা, এই মুহূর্তে আরেকটা মাছ আসছে, এটা রুই মাছের ধানি।
আচ্ছা, এটা হলো রুই ধানি। হ্যাঁ, রুই মাছের ধানি।
এটা রুই বলতে আমরা কি দেশি রুইটাকে বুঝবো নাকি এটা?
না, এটা এটা আপনার এই যে থ্রি জি রুই।
আচ্ছা, থ্রি জি রুই বা জি থ্রি রুই,
হুম, এই দেখেন এর ভিতরে থ্রি জি রুই, তার কারণ হলো এটা এক সপ্তাহ বয়স, কিন্তু এই দেখেন কিছু মাছ মানে যেগুলো একটু খাবার ভালো খাতে পারতেছে সেগুলো দেখেন বেশ ভালো সাইজ হয়ে গেছে।
বড়, হ্যাঁ বড় বড় হয়ে গেছে, কিছু কিছু মাছ বড় সাইজ।
হ্যাঁ, সাত দিন বয়স।
এটা সাত দিন বয়স, কিন্তু এটা এটা সাইজে বেশ বড় মনে হচ্ছে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এটা
এ তো মানে এটা বলিষ্ঠ বলিষ্ঠ, তার কালারটাও দেখেন, এর কালারটাও কিন্তু একটু ভিন্ন কালার।
আচ্ছা রুই মাছ, রুই মাছের ধানি, এটা কি এইভাবে হচ্ছে?
হ্যাঁ,
মানে কেজিতে কতগুলো আসতেছে?
এটা আপনার দুই কেজিতে লাখ হবে।
দুই কেজিতে এক লক্ষ
জি, দুই কেজিতে এক লক্ষ হবে।
রুই মাছের ধানি।
জি
আচ্ছা, রুই মাছটা প্রাথমিক অবস্থায় একটু দাম বেশি থাকে, পরে আস্তে আস্তে দাম কমে আসে। তো যা হোক, আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করেন, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।
জি জি। এটা হলো সিলভার,
এটা হলো এখন যেটা দেখতেছি এটা সিলভার মাছ, Silver cup.
সিলভার, সিলভার।
এর আগে যেটা দেখছিলাম ওইটা কিন্তু বিগ হেড মাছ।
হ্যাঁ,
সিলভার আর বিগ হেড কিন্তু কিছুটা কাছাকাছি, কিন্তু ওই যে বিগ হেডটা সাইজে বড় হয় আর সিলভারটা সাদা প্রকৃতির থাকে।
পিঠটা কিন্তু আপনার কালোটা দাগ থাকে। এই যে, এই যে
ভিউয়ার্স, এটা হলো সিলভার কাপ মাছের ধানি পোনা। আপনারা যারা চাষি আছেন দেখলেই কিন্তু বুঝবেন এটা আকৃতি অনেকটা চলে আসছে সিলভার কাপের। এটা কতটুকু লাখ আছে বা কিভাবে দিচ্ছেন?
এটা আপনার দেড় কেজিতে লাখ আছে, এটা আপনার চার হাজার টাকা লাখ।
চার হাজার টাকা লাখ সিলভার কাপ মাছ, চার হাজার টাকায় এক লক্ষ মাছ।
জি।
ঠিক আছে,
আর একটা আছে আমাদের এই যে যেটা কার্পু বা আপনার মিনার কাপ বলা হয়, বা অনেকে মিনার জাপানি বলে।
জি জি।
হ্যাঁ, এইটা আছে।
আচ্ছা, এই কার্পু মাছের ধানিটা মানে কত কেজিতে লাখ বা কিভাবে?
হ্যাঁ, এটা আপনার বর্তমান দেড় কেজিতে লাখ আমরা বেচছি তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকায় দেড় কেজি মাছ পাবে, আর দেড় কেজি মাছে হবে এক লক্ষ, তার মানে তিন হাজার।
হ্যাঁ, জি জি, এক লক্ষ বা এক লক্ষর বেশি হইতে পারে। মানে কিছু কিছু সময় দেখা যাচ্ছে ছোটো ধানি দিলে দেখা যাচ্ছে ওটা দেড় লাখ দুই লাখ হয়ে যায়।
হ্যাঁ,
আবার রেনু যদি কেউ নেয়, যে রেনু, হ্যাঁ ডিম, যেটাকে রেনু বলে বা ডিম বলে, এইটাই এক কেজিতে তিন লক্ষ পোনা মানে অনায়াসে হয়।
ডিম, জি জি,
আর যদি সে ভালো পরিচর্যা করতে পারে তাহলে চার থেকে পাঁচ লাখ পোনা। এটা তো আসলে ওইভাবে গোনা সম্ভব না, দেখা যাচ্ছে আমরা পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম কাউন্টিং করি বা আন্দাজের উপরে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ
সেই হিসাবে মনে করেন যে নেবে, দেখা যাচ্ছে তিন হাজার টাকায় এক লক্ষ আমরা টার্গেট করে দিই, দেখা যাচ্ছে অনেক সময় অনেকে দেড় লাখ দুই লাখও হয়ে যায়।
হ্যাঁ, দু হাজার চব্বিশে মনে হয় এই মাছগুলোই আসলো।
হ্যাঁ, দুই হাজার চব্বিশে পর্যায়ক্রমে সবই আসবে। কিছুদিনের ভিতরে পাঙ্গাস চলে আসবে, মৃগেল মৃগেল চলে আসবে, কালীবস আসবে, মানে পর্যায়ক্রমে সব মাছই আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওটা আমরা ক্যাটফিশে চলে গেলাম, ক্যাটফিশে।
ভিয়েতনাম কইটা বেরোয়েছে? হ্যাঁ, ওটা ক্যাটফিশ।
আচ্ছা ঠিক আছে, ওটা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো।
হ্যাঁ,
আজকে যেগুলো দেখালাম দেশীয় মাছ, বাংলা মাছ, দেশীয় কার্প জাতীয় মাছের।
জি জি জি।
আচ্ছা, thank you viewers.
আপনাদের যাদের এই ধরনের ধানি পোনা এই মুহূর্তে মজুত করতে চাচ্ছেন, এটা নার্সিং বিশ থেকে পঁচিশ দিন নার্সিং করলে চারা মাছে তৈরি হবে এবং তারপরে আপনারা এটা কিন্তু আপনার পিস হিসেবে অথবা কেজি হিসেবে সরাসরি চাষিদের কাছে বিক্রি করে দিতে পারবেন। যাই হোক, আপনার রেনু বা ধানি নার্সিংয়ের জন্য যে কম সেটা হলো মেনলি হলো পুকুর প্রস্তুত। পুকুর প্রস্তুত নিয়ে একাধিক ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। আর এছাড়াও যদি আপনাদের কোনো পরামর্শ লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা যখন খুশি।
তা ভিউয়ার্স ভালো থাকবেন, খোদা হাফেজ।